মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো খেয়াল করে শুনবেন, অন্তরের কান্দে শুনবেন। আব্দুল উজ্জার বয়স যখন 3 বছর হয়ে গেল, তখন তার মা দুনিয়া থেকে মারা যায়। দুনিয়া থেকে যখন মারা যায়, আব্দুল উজ্জা বারবার কান্না করতেছে, ওগো মালিক, বয়স মাত্র 3 বছর, এখন আমি কার কাছে থাকবো, কার কাছে আমি লালিত পালিত হইব, এত অল্প বয়সে আমার মা মারা গেল। আব্দুল উজ্জা যখন বারবার কান্নার আওয়াজের কারণে আব্দুল উজ্জার বাবা মনে মনে চিন্তা করতেছে, এই সন্তানকে তো রাখা সম্ভব হবে না, এই জন্য আমি আর একটা বিবাহ করি। আমাদের সমাজে আছে না এরকম? যদি বাবা অল্প বয়সে স্ত্রী মারা যায়, বাবা দ্বিতীয় বিয়ে করে না? অবশ্যই দ্বিতীয় বিয়ে করে। আব্দুল উজ্জার বাবা দ্বিতীয় বিয়ে করেছে, বিয়ে করে ঘরে এনেছে। মুসলমান ভাইরা রে আমার, কথাগুলো খেয়াল করে শুনবেন। আব্দুল উজ্জার বাবা যখন দ্বিতীয় বিবাহ করে দ্বিতীয় স্ত্রীকে তার ঘরে আনলো, মনে মনে চিন্তা করতেছে তার সন্তানকে মনে হয় অনেক ভালোবাসবে, অনেক মোহাম্মত করবে, সেই চিন্তা করে দ্বিতীয় মাকে আনলো। আপনারা বলেন তো দেখি, আপন মা আর সৎ মা কোনো পার্থক্য আছে কিনা? আপন মা যেইভাবে ভালোবাসবে, সৎ মা সেইভাবে ভালোবাসবে না। সন্তান বারবার কান্না করে আর বলতেছে, বাবা আমার, তুমি আমাকে দ্বিতীয় মা এনে দিলে, আপন মা আর আমাকে এনে দিতে পারবে না। কষ্ট করতে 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 জীবন যায়। হঠাৎ করিয়া পা পা করে আব্দুল উজ্জার বয়স যখন 5 বছর হয়ে গেল, আব্দুল উজ্জার বয়স যখন 5 বছর হয়ে গেল, দুনিয়া থেকে আব্দুল উজ্জার বাবাও মারা গেল। আব্দুল উজ্জার বাবা যখন দুনিয়া থেকে মারা গেল, আব্দুল উজ্জা কান্না করতেছে, মালিক, আমার 5 বছর বয়সে বাবা মারা গেল, 3 বছর বয়সে মা মারা গিয়েছে, এখন আমি কার কাছে থাকবো, কার কাছে লালিত পালিত হব? এইভাবে যখন কান্না করতেছে, তার পাশেই তার চাচা রয়েছে। চাচা ডেকে ডেকে বলতেছে, ভাতিজা, তোমার কোনো টেনশন করতে হবে না, তোমার কোনো ভয় করতে হবে না, ও আমার ভাতিজা, তোমার মা বাবা নাই, কোনো সমস্যা নাই, আমি তোমাকে মা বাবার আদর দিয়ে বড় করব।
এক পর্যায়ে আব্দুল উজ্জা তার চাচার কাছে থাকতে লাগলো, লালিত পালিত হতে লাগলো। আস্তে আস্তে আব্দুল উজ্জার বয়স যখন 16 বছর হয়ে গেল, 16 বছর হওয়ার পরে আব্দুল উজ্জা তার চাচাকে ডেকে ডেকে বলতেছে, ও চাচা আমার, আমি আপনাকে একটা কথা বলতে চাই। বলে, কি কথা বলবা আমারে বলো। ভাতিজা ডেকে ডেকে বলতেছে, চাচা আমার, মক্কার মধ্যে একটা মানুষ রয়েছে যার নাম মুহাম্মদ। কেউ বলে মুহাম্মদ ভালো মানুষ, আবার কেউ বলে মুহাম্মদ খারাপ মানুষ। আপনি তো বড় মানুষ, আপনার বুদ্ধি রয়েছে, আপনি আমাকে বলেন মুহাম্মদ ভালো মানুষ নাকি খারাপ মানুষ? আব্দুল উজ্জার চাচা ডেকে ডেকে বলতেছে, ভাতিজা আব্দুল উজ্জারে, আসলে মুহাম্মদ হলো ভালো মানুষ। আব্দুল উজ্জাকে বলতেছে, ভাতিজা রে, মুহাম্মদ যেই ধর্মের দাওয়াত দেয় ওই ধর্মটা সত্য, যে আল্লাহর দাওয়াত দেয় ওই আল্লাহও সত্য, যে ধর্ম দাওয়াত দেয় ওই ধর্মটাও সত্য। এবার আব্দুল উজ্জা বলতেছে, চাচা আমার, যদি মুহাম্মাদের ধর্মটা সত্য হয় তাহলে আপনি কেন মুহাম্মাদের ধর্ম মানেন না? এবার চাচা ডেকে ডেকে বলতেছে, ও ভাতিজারে, আমি যদি মুহাম্মাদের দলে মেনে যাই, আমি যদি মুহাম্মাদকে অনুসরণ করি, তাহলে তো কেউ আমাকে নেতা হিসাবে আর মানবে না। এই জন্য আমি মুহাম্মাদের দল করি না। আমার দল টিকে রাখার জন্য, আমার দিন টিকে রাখার জন্য আমি মুহাম্মাদকে অনুসরণ করি না। এবার ভাতিজা বলতেছে, চাচা গো, এটাই যদি সত্য হয়, মুহাম্মাদের ধর্ম যদি সত্য হয়, ও চাচা আমার, তুমি শুনে নাও, তাহলে আমি আমার স্পষ্ট ভাষায় বলে দিলাম, আমি ভাতিজা তোমাকে আর অনুসরণ করব না, আমি মুহাম্মাদের ধর্ম পড়ে মুসলমান হয়ে গেলাম। আব্দুল উজ্জা যখন মুসলমান হয়ে যায়, আব্দুল উজ্জার চাচা বলতেছে, ভাতিজারে, তুই মুহাম্মাদের ধর্ম ছেড়ে দে, তুই আমার ধর্ম গ্রহণ করে। বলে, না না, আমি তো তোমার জাহান্নামের ধর্ম গ্রহণ করতে পারবো না, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে জান্নাতের মধ্যে চলে যাব। তখন আব্দুল উজ্জার চাচা বলতেছে, ভাতিজা, তুই যদি মুহাম্মাদের ধর্ম না ছাড়ো তাহলে তোমার আর এই বাড়িতে থাকার কোনো ব্যবস্থা নাই। চাচা বলতেছে, ভাতিজা রে, তোমার ছোটবেলা মা বাবা মারা গিয়েছে, তোমার মা বাবা কেউ নাই, আমি তোমাকে লালন পালন করেছি, তুমি যদি আমার ধর্ম ছেড়ে দিয়ে মুহাম্মাদের ধর্ম গ্রহণ করো তাহলে আমি তোমাকে বাড়ি থেকে বের করে দিব। এবার বলতেছে, চাচা আমার কোনো সমস্যা নাই, আমাকে তুমি বাড়ি থেকে বের করে দাও, আমি তোমার বাড়ি থেকে চলে যাব, তোমার বাড়িতে আর আমি থাকবো না, বরং আমি চলে যাব, চলে যাব। এবার যখন আব্দুল উজ্জা ওই তার চাচার বাড়ি থেকে চলে যাইতেছে, তার চাচা বলতেছে, ভাতিজা একটা কথা শুনে যাও। বলে কি কথা বলবা বলো। বলে বাড়ি থেকে চলে গেলাম বুঝলাম, কিন্তু তোমার শরীরের মধ্যে যে পোশাক রয়েছে এই পোশাকটা তোমার বাবার টাকা দিয়ে কেনা না। এ ভাতিজা, তুমি যদি মুহাম্মাদের ধর্ম না ছাড়ো গো, তাহলে তোমার পোশাকটা খুলে যাও। আব্দুল উজ্জা বলে, কোনো সমস্যা নাই, আমি আমার বাড়ি ছাড়লাম, আমি আমার পোশাকটাও খুলে তোমাকে দিয়ে দিলাম, তবু আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করব। এবার যখন তার জামাটা খুলিয়া আব্দুল উজ্জা মুহাম্মাদের দিকতে মক্কার দিকে যাইতেছে, এবার চাচা বলতেছে, ভাতিজা আর একটা কথা শুনে যাও। বলে আবার কি হয়েছে, আবার কি বলো। এবার চাচা আব্দুল উজ্জাকে বলতেছে, ভাতিজা গো, তুমি তোমার বাড়ি ছাড়লা, তুমি তোমার পোশাক ছাড়লা, তোমার পরনে যে লুঙ্গি রয়েছে এই লুঙ্গিটা তোমার বাবার টাকা দিয়ে কেনা না, এই লুঙ্গিটা আমার টাকা দিয়ে কেনা, তুমি এই লুঙ্গিটা খুলে যাও। এবার আব্দুল উজ্জা বলতেছে, চাচা গো, আমি এখন প্রাপ্ত বয়স্ক মানুষ, আমি তো উলঙ্গ হতে পারি না, উলঙ্গ হতে পারবো না, তুমি আমার লুঙ্গিটা খুলে নিও না। কিন্তু নিষ্ঠুর চাচা বলতেছে, কোনো ছাড় হবে না, তুমি যদি মুহাম্মাদের ধর্ম না ছাড়ো গো, তাহলে আমি তোমাকে বিন্দু পরিমাণ কিছু দিব না, তুমি আমার বাড়ি থেকে একেবারে চলে যাবা, লুঙ্গিটা পর্যন্ত দিব না। হঠাৎ করিয়া আব্দুল উজ্জা যখন তার চাচার পা ধরিয়া ক্ষমা চাইতেছে, ও দুনিয়াতে আমার মা নাই, বাবা নাই, আমার পরনের কিছু থাকবে না, আমি তোমার কাছে থাকা চাই না, পড়া চাই না, আমি তোমার কাছে বাড়ি গাড়ি কিছুই চাই না, শুধুমাত্র আমাকে লুঙ্গিটা দিয়ে দাও। বলে না না, কোনোভাবেই দিব না। এক পর্যায়ে আব্দুল উজ্জার চাচার মাথাটা গরম হয়ে গিয়েছে। আব্দুল উজ্জার চাচার যখন মাথাটা গরম হয়ে যায়, আব্দুল উজ্জার চাচা পাশে একটা লাঠি ছিল, আব্দুল উজ্জাকে পিঠের মধ্যে মারতে শুরু করলো। এমন ভাবে আঘাত করে মারতে মারতে পিঠগুলো ফিটে ফেললো, মারতে মারতে গালের মধ্যে মারে, মারতে মারতে চোখের মধ্যে মারে, বুকে মারে, লাথি মারে, লাথি দিয়ে সরে দেয়। আর আব্দুল উজ্জা তার চাচার পা ধরে কান্না করে, চাচা গো, ছোট্টবেলা আমার মা বাবা মারা গিয়েছে, লালন পালন করার মতো কেউ ছিল না। আজকে যদি আমার মা বাবা থাকতো, আজকে যদি আমার বাবা থাকতো, আমাকে তুমি মারতে পারতে না। আমার যদি বাবা থাকতো তুমি আমাকে বাড়ি থেকে তাড়াইয়া দিতে পারতে না। চাচা, আমি তোমার কাছে থাকা চাই না, পড়া চাই না, একটা মাত্র লুঙ্গি চাইলাম, তবু আমাকে দিলা না। কঠোর চাচাটা বলতেছে, বাতিজারে, এখনো বল তুই ইমান ছাড়বি কিনা? বলে, না না, আমি ইমান ছাড়বো না। এক পর্যায়ে মারতে মারতে জমিনের মধ্যে একদম শুইয়া ফেলেছে। আব্দুল উজ্জাকে মারতে মারতে জমিনের মধ্যে শুয়ে ফেলছে গো। আব্দুল উজ্জার শরীর থেকে রক্ত বের হয়, রক্ত বের হইতে হইতে জমিনের মধ্যে ভেসে গিয়েছে। আব্দুল উজ্জা কান্না করে, রে মালিক, এই বুঝি আমার অবস্থা। আজকে যদি মা থাকতো, বাবা থাকতো গো, আমাকে আঘাত করতে পারতো না। তাই তো বলি, চাচা কখনো বাবের মতো হবে না। এ দুনিয়ার মানুষ যাদের আজও পর্যন্ত মা বাবা রয়েছে, মা বাবাকে সেবা করবা, মা বাবার মতো আপন কেউ রইবে না, মা বাবার মতো আপন কেউ হয় না। এক পর্যায়ে যখন আব্দুল উজ্জাকে জমিনের মধ্যে ফেলে রাখছে, আব্দুল উজ্জা অজ্ঞান হয়ে গিয়েছে। অনেক সময় পরে আব্দুল উজ্জার যখন হুঁশ ফিরে আসলো, আব্দুল উজ্জা হাতে কানের মধ্যে হাত দেয় দেখে রক্ত, মাথার মধ্যে হাত দেয় দেখে রক্ত, মুখের মধ্যে হাত দেয় দেখে রক্ত, যেই জায়গায় হাত দেয় শুধু রক্ত। আর মালিককে বলে, আল্লাহ, এটাই বুঝি আমার কপালে ছিল গো। এক পর্যায়ে রক্ত মাখা অবস্থা নিয়ে নবীর দরবারে হাজির হয়ে গেল। নবীরকে বলতেছে, পয়গম্বর, দেখেন না আমাকে কি হালাত করছে। বলে, কি জন্য করেছে? বলে, আমি আপনার প্রতি ঈমান আনার কারণে আজকে আমাকে মেরে রক্তাক্ত করে ফেলেছে। মুসলমান ভাই আমার, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। তখন নবী আমার বলতেছে, আব্দুল উজ্জা তোমাকে তো মারছে দুনিয়াতে, সামান্য রক্ত ঝরেছে, কিন্তু আব্দুল উজ্জা তুমি শুনে নাও, তোমার যতগুলো শরীরের মধ্যে আঘাত লেগেছে আর যত ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়েছে, আল্লাহ তাআলা এক একটা ফোঁটার রক্তের বদলতে হাজার হাজার জান্নাতের মধ্যে বাড়ির ব্যবস্থা করে দিয়েছে। আব্দুল উজ্জাকে বলতেছে, আব্দুল উজ্জা, তোমাকে তো মারছে, রক্ত বের করে ফেলছে, এক একটা ফোঁটা রক্ত জমিনের মধ্যে পড়েছে, এক ফোঁটা রক্ত জমিনে পড়ার কারণে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে হাজার হাজার বাড়ি তোমার জন্য বানিয়েছে। কেন? বলে ইমানের কারণে। দেখেন আমাদের ইমান আর সাহাবায়ে কেরামের ইমান কেমন ছিল, এমন মজবুত ছিল ইমান। ইমানের জন্য তারা রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, রক্ত ঝরিয়েছে, সব দিয়েছে, কোনো ভয় নেই, কোনো টেনশন নেই। মুসলমান ভাইরা আমার, আমি আর আপনি কেমন ইমানদার হইলাম, কেমন ইমানদার হইলাম? আমরা ইমানের জন্য রক্ত ঝরাইতে পারলাম না, ইমানের জন্য আমরা কষ্ট করতে পারলাম না। সুতরাং আমাদের এই ইমান দিয়ে আমরা জান্নাতে যেতে পারবো না, বরং আমাদেরকে সাহাবা ইকরামের ইমানের মতো ইমান আনতে হবে। দ্বিতীয় নম্বর গুণ হইল আমাদেরকে আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করা মানে জাহান্নামকে ভয় করতে হবে। আমি 5 মিনিটে একটু শেষ করে দিব, যেহেতু কবর সম্পর্কে আলোচনা। মুসলমান ভাইরা রে আমার, দ্বিতীয় নম্বর গুণ হইল আল্লাহকে ভয় করতে হবে। আল্লাহকে ভয় করে যদি তুমি দুনিয়া থেকে যেতে পারো, মালিককে যদি ভয় করে দুনিয়া থেকে যেতে পারো, আল্লাহ তোমার জন্য জান্নাতের মধ্যে সুন্দর বাড়ি বানিয়ে রেখেছে। এই জন্য দুনিয়ার আগুন সহ্য করা যায় বাবাজি। দুনিয়ার আগুন যদি হাতে লাগে পা পড়ে না, আর যদি পায়ে লাগে হাত পড়ে না, কিন্তু জাহান্নামের আগুন এত ভয়ঙ্কর, যদি মাত্র হাতে লাগে কলিজা পর্যন্ত ভুনা হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানের মধ্যে সূর্য যখন মাথার আধাত উপরে আসবে, সূর্য তো আমাদের থেকে অনেক উপরে, যখন কিয়ামতের ময়দানে আধাত উপরে আসবে, সূর্যের 12টা মুখ রয়েছে, 12টা মুখ যখন জমিনের দিকে ঘুরে দিবে আর সূর্য তাপ দিতে থাকবে, আমাদের মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে। এ দুনিয়ার মানুষ, আল্লাহর গোলাম, আমাদের মগজগুলো ফেটে যাইয়া আমাদের মগজগুলো ভাতের ফেনার মতো উতলাইতে থাকবে। আবার কারো হাঁটু পর্যন্ত ঘাম হয়ে যাবে, কেউ আবার ঘামের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। কবরের মাটি এক পাশ থেকে অপর পাশ থেকে এমন ভাবে চাপ মারবে গো, আমরা সহ্য করতে পারবো না, সহ্য করার মতো হবে না। এই জন্য বাবাজি আমার, আমাদের যেহেতু দুনিয়া থেকে চলেই যেতে হবে, এজন্য আমরা দুনিয়া থেকে আমরা কবরের সামান নিয়ে যাব।
এজন্য আমরা যদি কবরের ভিতরে শান্তি পেতে চাই, তাহলে সর্বনিম্ন দুইটা কাজ করতে হবে। এক নম্বর হলো ঈমান আনতে হবে। বলে কেমন ঈমান আনতে হবে? একবারে মজবুত সাহাবায়ে কেরামের ঈমান। আর দ্বিতীয় নম্বর হলো আল্লাহকে ভয় করতে হবে। এই দুইটা কাজ করলে আমরা আল্লাহর বন্ধু হতে পারবো। আর আল্লাহর বন্ধু হলেই আল্লাহ আমাদেরকে জান্নাত দিব। আল্লাহ তাআলা আমাদেরকে উক্ত আলোচনার উপরে আমল করার তৌফিক দান করুন।